বন্যার জলে কালভার্ট ভেঙে যাওয়ায় পারাপারের জন্য এখন দুটি গাছ একমাত্র ভরসা কয়েকটি পরিবারের লোকজনদের। জানা গেছে, গত কিছুদিন আগে বন্যায় গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার গোকুল সর্দার পাড়ায় বেশ কয়েকটি পরিবারের লোকজনদের যাতায়াতের জন্য একমাত্র ছোট্ট কালভার্ট ভেঙে ভাসিয়ে নিয়ে গেছে। পরে পাড়ার মানুষ যাতায়াতের জন্য তড়িঘড়ি দুটি গাছ ফেলে তার উপর দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হতে হচ্ছে। বর্তমানে এই জায়গাটি একটি মরণ ফাঁদে পরিণত হয়ে আছে। ভুক্তভোগী পাড়ার মানুষ স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধিকে বিষয়টি জানানোর পরও সংশ্লিষ্ট দপ্তর থেকে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। স্থানীয়রা মঙ্গলবার বিকেল 4টায় সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে জানিয়েছেন, জীবনের ঝুঁকি নিয়ে চরম সমস্যার মধ্যে দিয়ে তাদের রাস্তা পারাপার হতে হচ্ছে। বিশেষ করে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা এই সমস্যার কারণে স্কুলে যেতেও ভয় পায়। তাই স্থানীয় এলাকাবাসীদের পক্ষ থেকে রাজ্য সরকারের কাছে দাবি জানিয়েছেন, খুব শীঘ্রই যেন তাদের যাতায়াতের জন্য একটি কালভার্ট নির্মাণের ব্যবস্থা করে দেওয়া হয়, এমনটি দাবি তুলেন এলাকার সমস্ত জনগণ। এখন দেখার বিষয়, সংবাদ পরিবেশিত হওয়ার পর রাজ্য প্রশাসন উক্ত বিষয়ে কি ভূমিকা গ্রহণ করেন, সেদিকে তাকিয়েছেন এলাকাবাসী।
কি সমস্যা আপনারা এখানে?
তো দেখো না, বৃষ্টি আইছে, সব উড়াই লই আছে, আমরা আটতারি না, বাইক নিতারি না, গাড়ি নিতারি না, কিচ্ছু নিতারি না, বাইক তো যাওয়ান লাগবো।
ও, এখানে কি আগে কালভার্ট আছিল?
একটু ওই ছোট কালভার্ট আসলো আর কি, বক্স কালভার্ট চাইতেছি আর কি আমরা।
কয়েকবার আমরা দরখাস্ত দিছি, এটা আর হইতে আসে না।
কবে ভাঙছে যে এটা?
এটা ওই যে বড় বৃষ্টি হয়েছে আর।
কত তারিখ জানে, ডল ডল মনে হয় না।
তো এখানে আপনারা কয় পরিবার আছেন?
আমরা তিন পরিবার।
এই এলাকাটার নাম কিটা?
গোকুল সর্দার পাড়া।
কোন পঞ্চায়েতের?
কাঞ্চনমালা পঞ্চায়েত।
আচ্ছা, এখন কি চাইতেছেন এই বিষয়টা?
আমরা চাইতেছি একটা বক্স কালভার্ট। আমরা বাগানের কষ আনতারি না, ইয়া করতারি না, আমরা তো এটা বক্স কালভার্টের দরকার। আমরা সাইকেল দেয়া কষ আনার লাগে, কষ আনতারি না, কিচ্ছু আনতারি না, আমরা তো যাওন লাগে, আমরা তো তিনটা বাড়ি একখানো থাউন লাগে, যাওন লাগে, আউন লাগে, আমরা যাইতারি না, আইতারি না। রাত্রে যাইতাম পারি না কোনো।
গাড়ি ঘোড়ার অসুবিধা হইতাছে।
আমরা সব
ওই তো আমার বাড়ির একবারে সব সাইকেল, বাইক সব করে চুরাইলো, সব লই দেবো, সব রং দেবো।
পঞ্চায়েতরে জানাইছেন নি এই বিষয়টা এখানে?
জানাইছে বলে।
জানাইছে, জানাইছে।
আমরা তো আর মহিলারা যাই না।
তার বাবু মানে যেদিন ভাঙছে এদিন বিকালে গিয়া জানাইছে, দুপুর সকালে তো ভাঙছে।
আচ্ছা, কিতা কইছিল তারা?
কইছে বক্স কালভার্টের লাগিয়া কইছে আর কি, তারা জানাইছে দেখতো আইয়া। তারা কিছু আইলো না, অন টুটো আমরা প্রধান মেম্বার বাবু কইছে, আপনি দেখে আইছি গিয়া, চেষ্টা করুন, এটা কইছে।
তারাই ঠিক।
আমি তো আর আমার লগে দেখা হয়েছে না, মেম্বারে কইছে, আমরা চেষ্টা করুন।
কোন বিধানসভা পড়ে এটা?
এটা গোলাঘাটি।